আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বক্তব্য দিচ্ছেন একদিন ফজরের সালাতের পরে, ফাকবালা আলাইনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সামনে নিয়েন, সামনে নিয়ে বক্তব্য দিচ্ছেন। ফাওয়াআদানা মাউইদাতান বালিগাতান হাসানা, অত্যন্ত আপনার সুন্দর করে অত্যন্ত ভালো বক্তব্য দিচ্ছেন। ওয়াজিলাত কুলুবুনা, আমাদের অন্তরগুলা নরম হয়ে গেল। ওয়াজারাফাত উয়ুনুনা, আমাদের চোখ দিয়ে পানি বহন অশ্রু বইতে লাগলো। আমরা বললাম উসিনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে আউসিনা, আমাদেরকে ওসিয়াত করেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নাহা মাউইদাতুল মুআদ্দা, মনে হচ্ছে এটা আপনি বিষয় বক্তব্য বিদায় বক্তব্য দিচ্ছেন, বিষয় বিদায় ভাষণ দিচ্ছেন, মনে হয় এর পরে আর ভাষণ আপনি দিবেন না আমাদেরকে, সুতরাং ওসিয়াত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার নসিহা ওসিয়াত করছেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহ ভীরুতার বক্তব্য দিচ্ছি, ওসিয়াত করছি, অর্থাৎ তোমরা আল্লাহকে ভয় করবে। যদি আল্লাহকে কেউ ভয় করে তাহলে সে চুরি করবে না, যদি আল্লাহকে ভয় করে জেনা করবে না, আল্লাহকে যদি ভয় করে তাহলে পরে একজন মুসলিম আর একজন মুসলিমকে আপনার কষ্ট দিবে না। যদি আল্লাহর ভয় থাকে তাহলে একজন মানুষ আর একজন মানুষের প্রতি হিংসা হাসাদ করবে না, ফাসাদ করবে না। আর কোথায় রাত্রের অন্ধকারে একজন প্রতিবেশীর গাছে আম ধরে আছে, ফল ধরে আছে, পেঁপে ধরে আছে, আর এইভাবে নেওয়ার জন্য রাত্রের অন্ধকারে আশেপাশে কেউ নাই, রাত একটা দুইটা বাজতেছে, আপনি ঢাকার থেকে আসছেন, আসার পরে দেখছেন যে কেউ আশপাশে নাই, সুতরাং এই সুযোগে ফলটা নিতে পার নিতে পারবো, দেখার কেউ নাই। আপনি ফলটাতে হাত দিয়েছেন, হাত দেওয়ার সাথে সাথে মনে হলো কেউ দেখে না, কিন্তু আল্লাহ তো দেখছে, সাথে সাথে ফলটা ছেড়ে দিলেন, আর পারলেন না, নিলেন না, আপনি চলে গেলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ শয়তানের ধোকায় পড়ে আমি ফলটা নিতে যাচ্ছিলাম, তুমি ক্ষমা করে দিও। এই আল্লাহর ভয় যার আছে, মানুষ থেকে ঘুষ নেওয়া, সুদ খাওয়া তো দূরের কথা, ও কখনো কাউরির ফল পর্যন্ত একটা পেড়ে খাবে না। ভাইয়ের আমার, এটা হচ্ছে আল্লাহ ভীরুতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উসিকুম বিতাকওয়াল্লাহ, তোমাদেরকে আমি আল্লাহ ভীরুতার বক্তব্য ওসিয়াত করছি। এক নম্বর ওসিয়াত শুনে রাখো। দ্বিতীয় ওসিয়াত হচ্ছে ওয়াস-সামঈ ওয়াত-তাআ, তোমরা নেতাদের আনুগত্য করবে, নেতা যা বলবে তা শুনে নেবে তোমরা। এটা হচ্ছে ইসলামী নেতার কথা। আর বর্তমান নেতাদের যদি কথা হয় তাহলে পারে যেটা রাষ্ট্রের জন্য দেশ ও জনকল্যাণে বলবে সেটা মেনে নিতে হবে, আর কোরআন সুন্নাহ পরিপন্থী যদি হয় তাহলে ওটা মেনে নেওয়া যাবে না। বুঝেছেন না বুঝেন নাই? কোরআন সুন্নাহর বাইরে যদি হয় তাহলে মেনে নেওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওয়া মান ইয়াইশ বা'দি মিনকুম ইখতিলাফান কাসীরা, আমার পরে যারা বেঁচে থাকবে শোনো, অতি শীঘ্রই তোমরা অনেক মতনৈক্য দেখবা। মতনৈক্য সময় কি করবে? ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, তখন তোমরা আমার সুন্নাতকে ধরবে, খোলাফায়ে রাশিদদের সুন্নাতকে ধরবে। বুঝেছেন তো? কয়টা? যদি আমার সুন্নাত না পান, খোলাফায়ে রাশিদিন কি বলেছে সেটা ধরবে। তাহলে কি পাইলাম আমরা? কোন জিনিসের উপর থাকলে আমরা গুমরা হব না? কোরআন, কোরআন এবং হাদিসের।
কোরআন হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবায়ে কেরাম কি নিয়ে চলতেন? কি নিয়ে চলতেন? আমল দেশ চালাইতেন কি দিয়ে? কোরআন হাদিস দিয়ে না? পরিবার চালাইতেন কি দিয়ে? কোরআন হাদিস দিয়ে। সমাজ চালাইতেন কি দিয়ে? ব্যবসা বাণিজ্য কি দিয়ে করতেন? অর্থনৈতিক ব্যবস্থা কি দিয়ে করতেন পরিচালনা? সব কিছুই কোরআন হাদিস দিয়ে, কোরআন সুন্নাহ দিয়ে। ভাইয়ের আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে দুইটিকে আঁকড়ায় ধরে থাকবে, কখনো গুমরা হবে না। এবার এই দুইটির দিকে চলে যাই। এক নম্বর কোরআন। কোরআন তো এখানে নাই, কথার কথা এটাই কোরআন মনে করেন। এই কোরআন নিয়ে কি কোনো সন্দেহ আছে কাউরির?
না।
কোনো সমস্যা আছে? আলহামদুলিল্লাহ, এই কোরআনের জাবারজের পর্যন্ত পরিবর্তন হয় না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কেরাতের উপরে রেখে দিয়েছেন, সমস্ত উম্মতে মুসলমান মুসলিমা এটাকে মেনে নিয়েছেন এবং আজ পর্যন্ত একইভাবে চলতেছে, কিয়ামত পর্যন্ত এটাই চলবে, কোনো পরিবর্তন ঘটবে না।